পায়ে পৌঁছাবে। আমার স্বপ্নাদিষ্ট শ্রীমৎ তারাশিল্পী ঠাকুরানীর আতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী, সারা পৃথিবী জুড়ে যেখান থেকে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গ পরিবারের সাথে যুক্ত থাক। কারণ সৎসঙ্গ পরিবার সর্বদা মানুষকে আলোর পথ দেখায়। সৎসঙ্গ পরিবার আলোর পথ দেখাবে। সৎসঙ্গ পরিবার মানুষকে সঠিক রাস্তা দেখায়। যারা প্রত্যেক দিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সঙ্গে যুক্ত থাক। যাই হোক, আজকে আমাদের নদিয়ায় সান্ত্বনা গুপ্তর নেতৃত্বে ওয়ান ডে জননী দরবার দৈব চিকিৎসা চলল। প্রচুর মানুষ, প্রচুর মানুষ এখানে এসছে, চিকিৎসা পরিষেবা পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ যারা হামের ওষুধ খাচ্ছে তারা প্রত্যেকে ভালো আছে। এটা একটা বড় প্রাপ্তি। এবং স্পেশালি আজকে অ্যাডমিনদের দেয়া হয়েছিল, ক্যামেরা করা দেয়া হয়েছিল, যাতে প্রত্যেকটা অ্যাডমিন তার জায়গায় জায়গায় মানুষ কি বলছে। জয়তুমা রূপময়ী পরিবারটা মানুষকে ভালো রাখার জন্য, মানুষের বিপদে তার থেকে রোজগার করার জন্য নয়, মানুষের মাথায় কাঁঠাল ভাঙার জন্য নয়, মানুষের থেকে সমস্ত অর্থ ছিনিয়ে নেওয়ার জন্য নয়। কারণ আমাদের মূল মন্ত্র আমরা চোখের জল মোছাই, মুখে হাসি ফোটাই। যারা এই পরিবারের নতুন তাদের বারবার বলে কাছে আসার জন্য অনুষ্ঠান নয়, আমাকে দেখাতে এসো, আমার চেম্বার আছে, আমাকে ভিজিট দাও, আমার কাছে এলে ভাগ্য বলো, করে ঘুরে যাবে, এটা বলার জন্য অনুষ্ঠান নয়। যারা নতুন, যারা পুরনো তারা জানে আমাদের পরিবারের লক্ষ্যটা আমরা আগে মানুষকে প্রত্যেকটা প্রকল্প পরিষেবা বিনামূল্যে, আমাদের 12 মাস মানুষ বিনামূল্যে পরিষেবা পায়। দিব্য দরবার থেকে একাধিক প্রকল্প পরিষেবা মানুষ পেয়েছে। কারণ আমরা মানুষ ভালোবাসি। মানুষের থেকে লুটপাট করাটা আমাদের কাজ নয়, মানুষের থেকে আখির গোছানোটা আমার কাজ নয়। শনি খারাপ করছে, রাহু খারাপ করছে, সাড়ে সাতি কাটিয়ে দাও, কাল সর্প কাটিয়ে দাও, সোনার সাপ নিয়ে এসো, রূপোর সাপ নিয়ে এসো, এইটা আমার কাজ নয়। আমি পরনিন্দা পরচর্চা পছন্দ করি না, যেহেতু আমি মা, আমি সবসময় বলবো যে আমি সবসময় গণনার উপর জোর দিই, কারণ গণনা কথা বলে একটার পর একটা ভবিষ্যবাণী তো দিয়েছিলাম। মঙ্গলের বছর, ভয়াবহতার বছর, যুদ্ধবৎ পরিস্থিতি, এই সমস্ত কথা তো গণনা মানুষ দেখেছে, মানুষ তো পেয়েছে। প্রত্যেকটা প্রয়াগের যে ঘটনা থেকে শুরু করে প্রত্যেকটা ইনসিডেন্ট মানুষ দেখেছে, মানুষ শুনেছে, প্রত্যেকটি ঘটনা। এত বড় ভয়াবহ ভূকম্প হয়ে গেল প্রত্যেকটা, কারণ গণনা কথা বলে। ছক করতে, গোষ্ঠী করতে, যোগ বিচার করতে আমাদের আশ্রমে মূল্য লাগে, কারণ টাকা লাগে। কারণ আমাদের, আমি তো এটা করে দিলাম, গুরুমা তো বিনা পয়সায় সব করে দেয়, করে দিলাম, কিন্তু তারপর প্রিন্টিং স্টেপলিং করতে আমাদের তো যারা করে তারা প্রত্যেকেই গৃহী, তাদের ঘর আছে, সংসার আছে। আমি বারবার করে বলি যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে সেটার জন্য জয় তোমার রূপময়ী পরিবার। আমাদের পরিবারের লক্ষ্য আমাদের মানুষকে ভালো রাখা, আমাদের পরিবারের লক্ষ্য আমাদের মানুষের মুখে হাসি ফোটানো। আমাদের পরিবারের লক্ষ্য নয় আমি একটা কবচ বেচবো অত টাকা দাও, আমি একটা তাবিজ বেচবো, তোমার ভালো হোক না হোক আমার ভালো করে নিতে হবে তোমার টাকা নিয়ে। আমি বারবার বলি, আমার গুরু মহারাজের বাক্য আমার কানে সর্বদা বাজে। আমি আমার গুরু ছাড়া, গুরুর বাক্য ছাড়া তো কিছু বুঝি না, আমি বারবার বলি। আর গুরু মহারাজ বলছেন জগবাসী জীব তব বালক বালিকা। আমি বলি আমার জগবাসী জীব আমার বাচ্চা। আমি পাতানো নই, আমি বানানো নই, আমি সাধিকা বলে নই, আমি নারী বলে নই, আমি জন্ম জন্মান্তরে তোমাদের মা। আর সেই মা যে মা তোমাদের নিজের মা। আমার এখানে টাকা পয়সার গল্প নেই, এখানে অর্থ নয়, এটা পরমার্থ বিতরণের দরবার। আমি বারবার বলি, ফেসবুকে ইউটিউবে দিলাম আমি বার্তা, খুলে তোমরা পড়ো, ভয় পেলে ব্যথা পেলে আমার হাতটা চেপে ধরো। রাত জাগা পাখির মতো জেগে আছি আমি, সবার প্রিয় যেন আমার কাছে তুমি, তুমি, তুমি। চোখের জল মুছে মুখে হাসি ফোটাবো, এটাই আমার কাজ। আমি বারবার বলি, ফুলের সাথে প্রজাপতি চাঁদের সাথে তারা, বিপদে কে বা আছে তোমাদের গুরু মা ছাড়া। ঠিক তাই জন্যই আজকে যখন আমার সঙ্গে যারা ছিল তারা জানে, আমি যখন ব্লাড ক্যান্সারের পেশেন্ট এসছে, বিভিন্ন অনেক ক্যান্সার পেশেন্ট এসছে, অনেক রকম পেশেন্ট রয়েছে ছিল। আজকে ওয়ান ডেতে আমার ভেতরটা মাঝে মাঝে ডুকরে ডুকরে কেঁদে উঠছিল, আমি খুব কন্ট্রোল করছিলাম নিজেকে। আমি জানি আমি কেঁদে আমার চোখে জল দেখলে ওরা আরো বেশি ভেঙে পড়বে, ওরা আরো বেশি চিন্তাগ্রস্ত হবে। কিন্তু আমি এটুকুই ভাবি যে আমি তোদের মা, ওদের কষ্টটা তো আমার বুকে বিঁধছে। আমি তো পয়সা নিয়ে ওয়ান ডে ট্রিটমেন্ট করি না, আমি তো দৈব কৃপা, দৈব আশীর্বাদ, ভৈরব যে যেটা কৃপা করে দিয়েছেন, মা তারা সিদ্ধেশ্বরী মহারানী যে যেটা দিয়েছেন, এটা তো আমি বেচতে আসিনি, এটা তো আমি বিক্রি করতে আসিনি, আমি ফেরি করতে আসিনি। তাই প্রত্যেকটা পেশেন্ট, প্রত্যেকটা বাচ্চা যখন আমার এক একজনকে তো মনে হচ্ছিল কোলে জড়িয়ে ধরি, আমার খুব কষ্ট হচ্ছিল তাদের কষ্ট শুনে। আর নিজেকে কন্ট্রোল করা খুব কঠিন সেই সময়, কারণ আমি যে পাতানো নই, আমি যে বানানো নই, আমি যে তোমাদের নিজের মা। আমার খুব কষ্ট হয় মানুষের কষ্ট দেখলে। আর এত আনন্দ, এত মানুষ চিকিৎসার জন্য এসছে, আর এতটা বুকটা ভারী হয়ে রয়েছে শুধু এটাই ভেবে যে এদের জন্য যে ওষুধগুলো ভৈরবজির চরণে বসে করবো, তারা সিদ্ধেশ্বরী মহারানীজির চরণে বসে করবো, যেন এদের কৃপা হয়। এদের কৃপাটা হওয়াটা খুব জরুরি। মানুষের রোগের মতো শত্রু নেই। পহলা সুখ নিরোগী কায়া আমাদের বলে, প্রথম সুখ নিরোগী কায়া, যার রোগ নেই সে সবচেয়ে বড় সুখী। আর যেখানে রোগ বাসা বেঁধেছে না, খুব কষ্ট, খুব কষ্ট লাগছিল। মানে আমি গাড়িতে এসেছি, তারপর থেকে এসে বেশ কিছুক্ষণ স্পেল বাউন্ড ছিলাম, মানে কথা বলতে পারছি না, সংজ্ঞাহীনের মতন অবস্থা। কারণ আমার বাচ্চাদের কষ্ট তো, আমি তো মা, আমি তো মা, আমি মানে কি বলবো যে কি আমি ওয়ান ডে যখন করি, আমাদের দানবীর পাপিয়া বলছিল ওয়ান ডেটা বাড়িয়ে দিতে হবে, সত্যি তাই। আজকেও এখানে প্রায় 23-24 জন দেখিয়েছে। ওয়ান ডেটা প্রত্যেক জায়গায় বছরে দু তিনটে, বছরে দু তিনটে করে হোক, এরম এতটা অ্যাকোমোডেশন তো আশ্রমে নেই। আমি চাইবো যে মানুষের পরিষেবাটা বাড়ুক। পরিষেবাটা সত্যিই খুব ভালো কথা যে ওয়ান ডে ট্রিটমেন্টটা বাড়ুক, 3 ডেজ ট্রিটমেন্টটা বাড়ুক, 9 ডেজ ট্রিটমেন্টটা বাড়ুক, তাতে অনেক মানুষ সুস্থ হবে, আমার বাচ্চারা সুস্থ হবে, আমার বাচ্চাদের জন্য এটা ভালো খবর। যাই হোক, 11ই মে নৃসিংহ চতুর্দশী। আর আমি বলবো আমাদের আজকে যে সান্ত্বনা গুপ্ত যে কর্মকাণ্ড করেছে, খুব সুন্দর, খুব সুন্দর আয়োজন। সান্ত্বনা এগিয়ে চলুক, সান্ত্বনার হাত ধরে নদিয়ার বহু মানুষ পাক, আমার বাচ্চারা আমার কোলে আসুক, বাচ্চারা ভালো থাকুক, নদিয়াতে আমি এটাই চাই। আগামী 18ই মে আমার ঝুলন দাসের নেতৃত্বে মহাদিব্য দরবার। আমি বলেছিলাম তিনটে দিব্য দরবারে খাস হতে চলেছে, একটি হলো আসানসোল, একটি চলে গেল আমার নদিয়াতে, আর একটি রইল 18ই মে। কালভৈরব মহারাজজি আসছেন 18ই মে, তারা সিদ্ধেশ্বরী মহারানীজি আসছেন, সঙ্গে কাল ভৈরব মহাপ্রকল্প। কি আছে এই প্রকল্পে? কাল ভৈরব মহারাজকে একেবারে নিজে হাতে তেল দান, কাল ভৈরব মহারাজকে তেল দান। কি হয় তেল দান করলে? শনি, রাহু, কেতু, যে তিনটে কুর গ্রহের দাপটে মানুষের জীবনটা অস্তব্যস্ত হয়ে যায়, বিপর্যস্ত হয়ে যায়। কালা জাদু, কালা টোনা, জাদু টোনা কেউ করে রেখেছে, সেই সমস্ত মুক্তি কালভৈরব মহারাজজি। কালভৈরব মহারাজের কৃপা কটাক্ষে মারাত্মক পরিবর্তন হয়ে যায়। সাড়ে সাথে আড়াই সাথে ঢাইয়া ভৌমদোষ যাদের চলছে তাদের জন্য আসামে 18ই মে মহাপ্রকল্প, মহা মহাপ্রকল্প আমি আসামবাসীর জন্য দিতে চাই। আমার আসামবাসীর সন্তানদের বুকে জড়িয়ে আমি ভালো রাখতে চাই, তাদের জন্য কালভৈরবজি মহারাজজি আসছেন এবং সেখানে তেল ঢালা হবে। আর কি হবে, যারা কালভৈরব কবচ পাবে তারা কালভৈরব লকেট পাবে। কি হয় এই কালরুদ্র কবচ? এই কালরুদ্র কবচ কি করে? এই কালরুদ্র কবচ অ্যাক্সিডেন্ট থেকে বাঁচায়, অপমৃত্যু থেকে বাঁচায়, নবগ্রহ শান্তি করে, দুর্ঘটনা থেকে বাঁচায়, মারাত্মক একটা উপকার করে এই কাল ভৈরব কাল রুদ্র কবচ। এই যে কাল ভৈরব প্রকল্পে যে কাল রুদ্র কবচ, কাল রুদ্র যন্ত্র, কাল রুদ্র লকেট, যা কোনো দরবার পায় না, আগামী 18ই মে মহাদিব্য দরবারে মহাপ্রকল্প, মহাপ্রকল্প মঞ্চে উঠে তেলদান। আমি বলবো তাদের জীবনের যন্ত্রণা থেকে নিরাময় হওয়ার জন্য। আমি বলবো যারা ওয়ান ডে ট্রিটমেন্ট করাতে চাইছে, 19শে মে আমার আসামে শিলচরে ওয়ান ডে জননীর দরবার বসছে, জননীর দরবার, ওই দিন শুধু জননী তার কৃপা করছে। আমি বলবো আমার আসামবাসী যারা বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে রয়েছে, তারা ঝুলন দাসের কাছে, তারা দৈব চিকিৎসার প্রতি আস্থাশীল, তারা অবশ্যই না ঝুলন দাসের সঙ্গে যুক্ত হবে। তবে সামনে 11ই মে যেহেতু নৃসিংহ চতুর্দশী, আসাম বঞ্চিত হবে না। আসাম পাচ্ছে মহাপ্রকল্প, আমি রিলসের মাধ্যমে বলবো আসাম পাচ্ছে মহাপ্রকল্প 11ই মে, কি সেটা অনুষ্ঠানেও বলবো। তার আগে বলে দিই, 11ই মে নৃসিংহ চতুর্দশী, ভগবান নৃসিংহদেবের প্রাকট্য উৎসব, প্রাকট্য তিথি, ভগবান নৃসিংহদেব উদয় হয়েছেন তিনি ভক্ত রক্ষা করতে, ভক্তাধীন ভগবান, ভক্ত অহং ভক্ত পরাধীন, ভগবান বলছেন অহম ভক্ত পরাধীন, আমি নিজে ভক্ত পরাধীন, আর সেই ভক্ত রক্ষার্থে, ভক্ত প্রহ্লাদকে রক্ষার জন্য ভগবান আর্ধেক সিংহ আর্ধেক নর, নরসিংহ রূপ ধারণ করে ভগবান প্রাকট্য হয়েছিলেন, প্রকট হয়েছিলেন প্রাকট্য তিথিতে। 11ই মে মহানৃসিংহ চতুর্দশী। আমি বলবো সঙ্গবদ্ধ শত্রু যাবে, একাধিক শত্রুতা, কারণ এই যে ব্রত আমাদের আশ্রমে এই দিনকে স্পেশালি কিন্তু নৃসিংহদেবের অভিষেক হবে। ভগবান নৃসিংহদেবের অভিষেক আমি করব, ভগবান নৃসিংহের জন্মকথা পাঠ করবো, সন্ধ্যেবেলা ভগবত প্রবচন রয়েছে, প্রাকট্য লীলা বলবো। আর বিশেষ করে বলবো এই ব্রত সমস্ত দেবদেবী করেন, ভগবান নৃসিংহ ব্রত, কারণ বর্ষে বর্ষে তু কর্তব্যং, বর্ষে বর্ষে তু কর্তব্যং, প্রতি বছর শাস্ত্র বলছে এটা কর্তব্য। নৃসিংহ ভগবানের ব্রত, নৃসিংহ মহারাজের ব্রত প্রত্যেকের পালন করা উচিত। কেন? তার বলার আগে একটা কথাই আমি মানুষকে জানাবো, কারণ আগামী 11ই মে ভগবান নৃসিংহদেবের অভিষেক ঠিক বিকেল 5টায়, কারণ গোধূলির সময় আমাদের অভিষেক হবে, যেহেতু গোধূলির সময় উনি প্রাকট্য হয়েছিলেন, না দিন না রাত, এমন সময় তার অভিষেক। কারণ এই অভিষেক এমন সময় হবে সন্ধ্যে 7টার পর ভগবানের প্রাকট্য লীলা আমরা বলবো। 7টার সময় অভিষেক, বিকেল 5টার সময় অভিষেক ভগবান নৃসিংহদেবের। ভগবান নৃসিংহদেবের অভিষেকে কি হয়? মহাশত্রু দমন হয়, মহা বিপদ নাশ হয়, মহা আপদ বিপদ রক্ষা হয়, রক্ত অ্যাক্সিডেন্ট ফাড়া রক্তজাত দুর্ঘটনা, কারণ ভগবান নৃসিংহদেব সেই সমস্ত নিয়ে একেবারে নারী ভুঁড়ি নিয়ে শৃঙ্গার করছেন ভগবান নৃসিংহদেব। আমি নিজে তো অহবিলায় সাধন করেছি, আমি নিজে সীমাচলমে সাধন করেছি, আমি যেখানে অহবিলা নৃসিংহদেব আছেন সাউথে, সেখানে আমি করেছি। আমি নিজে ভাইজ্যাকে ছিলাম যখন, আমি নিজে ভাইজ্যাকে সীমাচলমে আমি নৃসিংহদেবের ভজন পূজন করেছি। পাহাড়ের সীমাচলম, পাহাড়ের উপরে ভগবান নৃসিংহদেবের যে মন্দির রয়েছে, সেখানে আমি ভগবান নৃসিংহদেবের যে লীলা, কারণ আমরা যেহেতু মাতা প্রত্যঙ্গিরা নৃসিংহদেবের শক্তি নারসিংহের পূজা করি, আমি তাই প্রত্যেককে বলবো এই নৃসিংহ অভিষেক করলে কি হয়, নৃসিংহ অভিষেক করতে কোনো টাকা কোনো পয়সা লাগে না, মানুষ আয়োজন এনে দেয়, আমরা অভিষেক করি। আর এই অভিষেকে মহাশত্রু দমন হয়, সংঘবদ্ধ শত্রু, এক নয় একাধিক শত্রু যাদের, তাদের সমস্ত শত্রু দমন হয়। নৃসিংহদেব মঙ্গলের দেবতা, তাই মঙ্গলজাত ভৌমদোষ যাদের আছে, যাদের অ্যাক্সিডেন্ট ফাড়া, যাদের বারবার রক্তপাত, দুর্ঘটনা, ষড়যন্ত্রের শিকার, তাদের জন্য মহা অভিষেক, যাদের নামেই অভিষেক হবে 11ই মে, 11ই মে যাদের যাদের নামে আমরা এই অভিষেক ক্রিয়া কর্ম করব, তারা পাচ্ছে মহানৃসিংহ কবচ। মহানৃসিংহ কবচ যেটি 1.25 লক্ষ জপ সিদ্ধ। এটি মারাত্মক ব্যাপার। এটি 11ই মে নৃসিংহ চতুর্দশীর দিন আমি নির্মাণ করছি, আমি নির্মাণ করব। এটি একেবারেই মন্ত্রপ্রত মহাশক্তিশালী এই কবচ, আমি বলবো মহাশক্তিশালী যন্ত্র এবং মহাশক্তিশালী নৃসিংহ লকেট। এটা একটা মারাত্মক কাজ করবে, এটা একটা মারাত্মক সমস্যা দূর করবে এই মহানৃসিংহদেবের। আমি বলবো যাদের নামে অভিষেক হবে তারা এগুলো পাবে এবং তাদের বাস্তুদোষ রক্ষার্থে, বাস্তুতে ফাঁড়া, বিপদ, সমস্ত যন্ত্রণা রোধের জন্য তারা বিশেষভাবে বাস্তু পুঁটলি পাবে। নৃসিংহ চতুর্দশীর দিন ধাম থেকে সরাসরি যাদের নামে অভিষেক হচ্ছে তারা এই প্রকল্প পাচ্ছে, মহাপ্রকল্প 11ই মে যাদের নামে অভিষেক হচ্ছে। শুধু তাই নয়, থেমে নেই, 11ই মে নৃসিংহ চতুর্দশী যারা যারা আমার আসাম রাজ্যে আছে তাদের প্রত্যেকের জন্য আমি কবচ, লকেট এবং যন্ত্রম আমি নিয়ে যাব তাদের প্রত্যেকের জন্য। যারা যারা একাধিক শত্রু পীড়নে বিপর্যস্ত, যাদের জন্মছকে মঙ্গল পীড়িত, কারণ মঙ্গলের দেবতা ভগবান নৃসিংহদেব, মঙ্গলের দেবতা, যারা প্রচন্ড ভাবে রক্তপাত, অ্যাক্সিডেন্ট, ফাঁড়া বারবার যাচ্ছে, তাদের জন্য ঝুলন দাসের কাছে নাম লেখাতে হবে। আমি বলবো যেহেতু নৃসিংহ চতুর্দশী, এটা আমি একেবারেই না দিয়ে পারবো না, কারণ আমি প্রকল্প দিচ্ছি না, এটা একেবারেই মহাকৃপা, এটা মহাপ্রকল্প। প্রকল্প দিচ্ছি না বলেও প্রকল্প, কারণ প্রকল্প ডিক্লেয়ার করবো দরবারে গিয়ে, কিন্তু নৃসিংহ চতুর্দশী আমার হাত পা বাঁধা, কারণ আমি পারবো না না দিয়ে আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চাদের মুখ আমি দেখতে পাচ্ছি, আসামের মানুষ আমায় এত ভালোবাসে, আমি আসামের মানুষের জন্য কোনো টাকা কোনো পয়সা লাগে না। আমি বারবার বলবো কোনো টাকা কোনো পয়সা লাগে না। দিব্য দরবার অ্যারেঞ্জ করতে যারা সহযোগিতা করে দিব্য দরবার থেকে তারা প্রকল্প পায়। আর ধাম থেকে আসতে গেলে কোনো রকম কোনো সাহায্যের প্রয়োজন নেই। ধাম থেকে সরাসরি আগামী 11ই মে নৃসিংহ যন্ত্রম দেয়া হবে প্রত্যেককে। যারা অভিষেক করাবে তারা কি কি পাবে আমি বলে দিয়েছি। শত্রু দমনে নৃসিংহ যন্ত্র তারা প্রত্যেকে পাবে ধাম থেকে সরাসরি, ধাম থেকে সরাসরি প্রত্যেকে পাবে।
আগামী 11ই মে। যাই হোক, 11ই মে আমি বলবো প্রত্যেকের সমস্ত দেবদেবী বর্ষে বর্ষে তু কর্তব্যং, আমি আগেই বললাম শাস্ত্রী কটা গোটা গোটা করে নৃসিংহ পুরাণে রয়েছে। আমি প্রত্যেককে বলবো যে নৃসিংহদেবের ব্রত করতে, অবশ্যই করে ওই দিনটাকে একদম সাত্বিক আচার করতে, একেবারে অন্ন ছাড়া মাছ মাংস বর্জিত আহার করতে, এবং আমি উপবাস যারা সমর্থ তারা উপবাস, ফলাহার যাদের সমর্থ ফলাহার করবে, ওই দিন রক্ত বস্ত্র যত ধারণ করবে বা পীত রঙের বস্ত্র ধারণ করবে খুব ভালো। আমি বলবো ওই দিন সারাটা দিন কোনো পুণ্য দান কর্মের মধ্যে থাকবে। এবং অবশ্যই করে ওই দিন থেকে আমি বলবো যদি এই মন্ত্রটি জপ করা যায় তাহলে মহাশত্রু, মহাভয়, মহা বিপদ, মহাফাড়া, মহা যন্ত্রণা থেকে মানুষ রক্ষা পাবে। এই কথা আমি মিডিয়াতে বলে যাচ্ছি, কারণ নৃসিংহ মন্ত্র খুব ফলপ্রদায়ী মন্ত্র। ওং উগ্রবীরং মহাবিষ্ণুম জ্বলন্তং সর্বতোমুখম নৃসিংহং ভীষণং ভদ্রং মৃত্যু মৃত্যুম নমাম্যহম। আরো একবার মন্ত্রটি রিপিট করি, মন্ত্রটি আমার মুখ থেকে শুনেই মানস করুন। ওম উগ্রবীরম মহাবিষ্ণুম জ্বলন্তম সর্বতোমুখম নৃসিংহম ভীষণম ভদ্রম মৃত্যু মৃত্যুম নমাম্যহম। একাধিক শত্রু, এক শত্রু, সঙ্গবদ্ধ শত্রু, মামলা মোকদ্দমা, মঙ্গল খারাপ, অ্যাক্সিডেন্ট, রক্তপাত, শত্রু যন্ত্রণায় বিপর্যস্ত, বারবার ফাঁড়া, বারবার অ্যাক্সিডেন্ট, একটাই পরিত্রাণের পথ যে আগামী 11ই মে মহানৃসিংহ চতুর্দশী ব্রত প্রত্যেকে করবে। এবং মহানৃসিংহ চতুর্দশীতে আমি অলরেডি আলাদা রিলস করে দেবো পনকমে, যে পনকম অবশ্যই প্রত্যেকে অফার করবে নৃসিংহ ভগবানকে বাড়িতে বানিয়ে, আলাদা রিলস আমি আজই বানিয়ে দিচ্ছি যাতে প্রত্যেকে ভালো থাকতে পারে। এবং আসামের জন্য আমি আজকে দুটি প্রকল্প অলরেডি ঘোষণা করলাম। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है 24317, 24317। इसको ग्रीन कलर का पेन से यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे ग्रीन कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो, बार बार रिकल करो, बहुत अच्छा फल मिलेगा। আমি অবশ্যই করে বলবো প্রত্যেকেই উইকেন্ডে একদিন অবশ্যই বেরিয়ে আসবে মা রূপময়ী বৃদ্ধাশ্রম। আমার দানবীর পাপিয়ার নেতৃত্বে এটি মহাতীর্থ। আমাদের মা রূপময়ী বৃদ্ধাশ্রম আমাদের সম্পূর্ণ বিনামূল্যে থাকা খাওয়ার ব্যবস্থা করেছে। আমার দানবীর পাপিয়া আমার স্বপ্নের বৃদ্ধাশ্রম আনন্দ আশ্রম, প্রত্যেকটা মানুষ রয়েছে এবং যারা যারা এই কর্মকাণ্ডে পাপিয়ার হাতকে শক্ত করছে, যেহেতু এটা চিরকালের প্রত্যেক দিন চালানোর ব্যাপার এবং সেইটায় পাপিয়ার হাতকে যারা নিয়মিত সাহায্য করেছে তাদের নামে নৃসিংহ চতুর্দশী থেকে প্রত্যেক দিন লক্ষ্মী নৃসিংহ শিলায় অবশ্যই করে একটি করে তুলসী তাদের নাম করে চড়বে এবং ভগবান শিবের কাছে একটি করে বেলপাতা তাদের নামে প্রত্যেক দিন চলবে। তার ব্যবস্থা দানবীর পাপিয়া আমাকে করে দিয়েছে। প্রত্যেক দিন যারা যারা চাইছে এই মহান কর্মে আমার পাপিয়ার হাতকে শক্ত করছে, কারণ এটা একদিনের কর্ম নয়, এই কর্মকে অব্যাহত রাখতে হবে, এই কর্ম সর্বদা চলবে। বৃদ্ধাশ্রম, আমি বলবো এটি আনন্দ আশ্রম, মা রূপময়ী আনন্দ আশ্রম, কারণ দানবীর পাপিয়ার নেতৃত্বে এই মহান কর্ম, মহান ব্রত, প্রত্যেকটা মানুষ ভালো থাকতে পারে, আমাদের পরিবারের প্রত্যেকে যাতে ভালো থাকতে পারে, সেটা সবচেয়ে বড় কথা। अगला दिन का जो मिराकल मैजिकल टाइम है वो सुबह 10 बजकर 38 मिनट से 12 बजकर 18 मिनट तक। अगला दिन का जो नेगेटिव टाइम है वो दोपहर 3 से 4:30 बजे तक, 3 से 4:30 बजे तक। अगला दिन का जो मिराकल मैजिकल वर्ड है वो है I love money because money loves me, I love money because money loves me. আগামী দিনের জন্য আমি বলবো অবশ্যই করে বৃষ রাশি, আগামী দিনের জন্য কর্কট রাশি, আগামী দিনের জন্য সিংহ রাশি, আগামী দিনের জন্য বৃশ্চিক রাশি, ধনু রাশি, মকর এবং মীন রাশি সেফ জোনে রয়েছে। BMKLIRPYUV safe জোনে রয়েছে। সময় যে নাই তবু বলে যাই, আগামী 11ই মে প্রত্যেকে নৃসিংহ চতুর্দশী ব্রত পালন করো, প্রত্যেকে ভগবান নৃসিংহের নাম করো, প্রত্যেকে অবশ্যই করে ওদিন সাত্বিক আহার করো, দান পুণ্য কর্ম করো, অবশ্যই প্রত্যেকে ওদিকে যথাযথ পুণ্য কর্মের মধ্যে থাকো। ভয় কি? আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। আমি থাকতে তোমাদের চিন্তা কি গো? ওই অনিলে অনলে সাগরে প্রান্তরে একবার হেলায় হোক আর একবার শ্রদ্ধাই হোক বা ভক্তিতেই হোক বা অভক্তিতেই হোক, ওই জয় তোমার রূপময়ী নামটি যদি কেউ করে, আমি এমনিতেই হেংলি, আমি তোমাদের কাছে চলে যাব, আমি তোমার হৃদয় মাঝে উদয় হয়ে তোমায় রক্ষা করব। পৃথিবীর কারোর সাধ্য নেই আমার সন্তানের অনিষ্ট করে। আমি বারবার বলে যাই, কারোর সাধ্য নেই আমার সন্তানের অনিষ্ট করে। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।